রাষ্ট্রবিজ্ঞানের 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ভারতীয় সংবিধান থেকে। কে গণপরিষদের সহ সভাপতি নির্বাচিত হন? অপশান খ, হরেন্দ্র কুমার মুখোপাধ্যায়। এই প্রশ্নটি আগের ভিডিওতে দেওয়া ছিল। সংবিধান রচনার সময় 21 জন সদস্যের মধ্যে কতজন আইনবিদ ছিলেন? 11। গণপরিষদে সাধারণদের জন্য কয়টি আসন ছিল? অপশান ঘ, 292টি। গণপরিষদে মুসলমানদের জন্য কটি আসন ছিল? অপশান ক, 78টি। গণপরিষদে মোট সদস্য সংখ্যা কত ছিল? অপশান ঘ, 389। ভারতীয় সংবিধান গৃহীত হয়েছিল? অপশান ক, 26 নভেম্বর 1949। ভারতের গণপরিষদের খসড়া কমিটির সভাপতি ছিলেন? অপশান ক, ডক্টর বি আর আম্বেদকর। বর্তমানে ভারতীয় সংবিধানে কতগুলি তপশিলি আছে? অপশান খ, 12টি। ভারতীয় গণপরিষদের সভাপতি ছিলেন?
এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে।